আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করে আমাদেরকে প্রেরণ করেছেন। দুনিয়ার মধ্যে যত সমস্ত মখলুকাত আমরা দেখতে পাই, সবগুলাই সৃষ্টির পেছনে আল্লাহ তাআলার এই আদেশই ছিল কুন। আল্লাহ বলেন ফায়াকুন। আল্লাহ তাআলা ইশারা করেছেন, আদেশ করেছেন, কুন হয়ে যাও, ফায়াকুন, সেটা সেই রূপেই হয়ে গেছে। কিন্তু মানব সৃষ্টির ব্যাপারে উল্লেখ হয় যে আল্লাহ তাআলা মানব জাতিকে কুন বলে সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ তাআলা দয়া করে নিজ হাতে রব্বুল আলামিন মানুষদেরকে সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে। এই মানুষের অস্তিত্ব লাভ হয়, অস্তিত্ব লাভ করে যখন তার মধ্যে দুইটা জিনিস বিদ্যমান থাকে। একটা হলো তার রূহ, আত্মা, আর আরেকটা হলো তার অঙ্গ প্রত্যঙ্গ তথা বডি। শুধু বডি থাকলে রূহ যদি না থাকে তাহলে তাকে মানুষ হিসাবে সাব্যস্ত করা যায় না, মানুষ হিসাবে তাকে সম্বোধন করা হয় না। শুধু আত্মা আছে বডি নাই, সেটাকেও মানুষ বলা যায় না। সম্মানিত হাজরিন, দেখা গেল একজন মানুষ সে অস্তিত্ব লাভ করতে গেলে, মানুষ হিসেবে মানুষের মধ্যে স্বীকৃতি লাভ করতে গেলে তার মধ্যে দুইটা জিনিস থাকতে হয়, একটা হলো বডি, আরেকটা হলো আত্মা। এই বডি এবং আত্মার লালন পালনের জন্য আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন খাদ্যের ব্যবস্থা করে দিয়েছে। বডির যে খাদ্য খোরাকি আছে, এই খাদ্য খোরাকির জিম্মাদারি আল্লাহ তাআলা বান্দাদের হাতে ন্যস্ত করেছে। এই বডির পরিচর্যা বান্দারা তারা নিজেরা নিজ হাতে পরিচর্যা করবে। বডির অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে এগুলো খেদমত করবে মানুষের, আর মানুষ এইগুলার সাহায্যে খেদমত করবে, ইবাদত করবে কার? আল্লাহ। তো এই যে বডি, এই বডি খাদ্য খোরাকির ব্যবস্থাপনার জন্য, এই বডি লালন পালনের জন্য আল্লাহ তাআলা মানুষের হাতে এর দায়িত্বভার দিয়েছে। এজন্য তো দেখা যায় আমরা আমাদের বডিকে সতেজ রাখতে গিয়ে বিভিন্ন ধরনের খাবারের যোগান আমরা করে করে থাকি। খাবারের যোগান যোগাই, এইগুলার মাধ্যমে আমরা খেয়ে আমাদের বডিকে সতেজ রাখি।
যেই বান্দা, যেই মানুষটা নিয়মিত খাবার খায় না, এক বেলা যদি না খায় তাহলে দ্বিতীয় বেলা আসার আগে দেখবেন শরীরটা দুর্বল হয়ে যায়, ঠিক না বেঠিক? দুর্বল হয়ে যায়। আর আমাদের ভিতরে যে আরেকটা জিনিস আল্লাহ তাআলা দান করেছেন সেটা হলো আমাদের আত্মা মারুফ। এই আত্মার খাদ্যবারের ব্যবস্থা আল্লাহ তাআলা তিনি নিজ জিম্মায় রেখে দিয়েছেন। যেই খাদ্যটা আসে আত্মার খোরাকিটা আসে আল্লাহর পক্ষ থেকে। আত্মার খোরাকি কি? আত্মার খোরাকি হলো যেমন নামাজ পড়া, এটা হলো আত্মার খোরাকি। আত্মার খাদ্য হলো যেমন রোজা রাখা। আত্মার খাদ্য হলো যাদের উপর সামর্থ্য আছে, যারা যাকাত পরিমাণ মালের মালিক, যাকাত আদায় করা। এক কথায় যেই সমস্ত কাজ হচ্ছে ইবাদত বন্দেগীর কাজ, ইবাদত বন্দেগী করলে, আল্লাহ তাআলার গোলামি করলে এর মাধ্যমে আত্মার কি হয়? খোরাকি হয়। সম্মানিত হাজরিন, এই আত্মার খোরাকি যতক্ষণ পর্যন্ত আত্মাকে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আত্মাটা সতেজ থাকে, হৃষ্টপুষ্ট সবল থাকে। দেহকে খাদ্য না দিলে যেরকম দেহ দুর্বল হয়ে যায়, আত্মাকেও এরকম খাদ্য না দিলে আত্মাও কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। এই আত্মাকে সতেজ রাখতে গিয়ে আমাদেরকে আত্মা কি আছে, যে খাবার আছে, এগুলো আমাদেরকে দিতে হবে। আর এই আত্মার যে খোরাকি যেগুলো আছে খাবার, সেগুলো হলো আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী। এই ইবাদত বন্দেগী করলে আত্মা সতেজ থাকে। এই আত্মার খোরাকির মধ্য থেকে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খোরাকি, যে আমল, সেই আমল সেটা হলো নামাজ। এর জন্য নাকি পূর্ববর্তী শরীয়তে নামাজ ছিল? আমরা যদি কোরআনে কারীমের দিকে একটু তাকাই তাহলে আমরা এর প্রমাণ পাই যে পূর্ববর্তী শরীয়তের মধ্যেও কি ছিল? নামাজ ছিল। তবে নামাজের পদ্ধতি কি রকম ছিল সেটা কিন্তু কোরআন সুন্নাহর কোথাও উল্লেখ হয় নাই, সবিস্তারে উল্লেখ হয় নাই। সুতরাং আমরা জানি না, বলতে পারবো না যে তাদের নামাজ কেমন ছিল, পদ্ধতিটা আদায় করার পদ্ধতিটা কেমন ছিল। তবে এতটুকু নিশ্চিত যে কোরআনের মধ্যে বলা হয়েছে পূর্ববর্তী যত শরীয়ত ছিল সমস্ত শরীয়তের মধ্যে কি ছিল? নামাজ ছিল। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা এই জিনিসটা জানায় দিয়েছেন যে তাদের মধ্যেও কি ছিল? শরীয়তের মধ্যে নামাজ ছিল। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে ইরশাদ করেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বংশধরের কথা তুলে ধরে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজআলনাহুম আইম্মা। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরদেরকে আমি উম্মতের জন্য উম্মতের জন্য আমি নেতা হিসেবে আমি তাদেরকে নির্ধারণ করেছি, নেতা বানায় দিয়েছি তাদেরকে। ইয়াহদুনা বিআমরিনা, তাদেরকে নেতা বানায়া আমি আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করেছি, ইয়াহদুনা, তারা যেন মানুষকে সঠিক পথ প্রদর্শন করে, হেদায়েতের রাস্তা মানুষদেরকে দেখায়। ওয়া আওহাইনা ইলাইহিম, এবং আমি তাদেরকে এই আদেশ করেছি, ফি'লাল খায়রাত, উত্তম কাজ করার জন্য, নেকির কাজ করার জন্য। ওয়া ইকামাস সালাহ, সাথে সাথে আদেশ করেছি নামাজ কায়েম করার জন্য, নামাজ আদায় করার জন্য। এবং যাকাত আদায় করার জন্য। ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বংশধরের কথা উল্লেখ জানিয়েছেন যে ইব্রাহিম এবং তার বংশধরের মধ্যেও কিন্তু এই সালাত কায়েম করার বিধানও কিন্তু তাদের শরীয়তের মধ্যে ছিল। দুই দুই নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন আম্বিয়া কেরাম, দুইজন নবীর কথা কোরআনের মধ্যে উল্লেখ করে আল্লাহ তাআলা এই জিনিসটা জানায় দিয়েছেন যে তাদের শরীয়তের মধ্যেও কি ছিল? নামাজের বিধান ছিল। আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আওহাইনা ইলা মূসা ওয়া আখিহি আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতা।
ওয়াজআলু বুয়ুতাকুম কিবলাতান ওয়া আকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা মূসা ওয়া আখিহি, আমি মূসা এবং তার ভাই তথা হারুনের দিকে ওহী প্রেরণ করলাম, তাদেরকে আদেশ করলাম, আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতা, যেন তারা উভয়ে মিলে তার সম্প্রদায়দেরকে সাথে নিয়ে মিশরের মধ্যে ঘর নির্মাণ করে, ঘর তৈরি করে। ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা, এবং তারা যেন তাদের ঘরের মধ্যে নামাজের জায়গা নির্ধারণ করে, ইবাদতের জায়গা যেন বানায়। ওয়াকিমুস সালাহ, এবং তারা যেন নামাজ কায়েম করে। ওয়াবাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য, ইমানদারের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের মধ্যে হযরত মূসা এবং হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরে আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসটা জানায় দিয়েছেন, বান্দারা রে, এই সালাত কায়েমের বিধান শুধুমাত্র আখেরি নবীর জন্য, তার উম্মতের জন্য নয়, বরং পূর্ববর্তী আম্বিয়া কেরামদের মধ্য থেকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যেও এই নামাজ কায়েম করার বিধান ছিল। তৃতীয় নম্বরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন। এখানে আল্লাহ তাআলা বলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীয়তের মধ্যেও কি ছিল? নামাজ ছিল। তিনিও নামাজ কায়েম করেছেন, নামাজ আদায় করেছেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা করেন, ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরে তিনি বলেন, হযরত জাকারিয়াকে ফেরেশতা এমত অবস্থায় তাকে আহ্বান করেন, তাকে ডাক দেন। যেই মুহূর্তে হযরত জাকারিয়া ছিলেন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, মেহরাব মানে হচ্ছে নামাজের জায়গা। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে নামাজের জায়গার মধ্যে নামাজরত অবস্থায়, ইবাদত বন্দেগীরত অবস্থায় দাঁড়ানো ছিলেন, এমন সময় জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতা ডাক দেন, আহ্বান করেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ওই জিনিসটা জানায় দিয়েছেন যে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ছিলেন একজন পয়গম্বর, যিনি আমাদের নবীর পূর্বে, আমাদের নবীর জন্মের অনেক আগে এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, যিনি শরীয়ত নিয়ে এসেছিলেন। তার শরীয়তের মধ্যেও আল্লাহ তাআলা নামাজের বিধান রেখেছিলেন।